সোমবার আপনার ঢাকা শহর বিভিন্ন পাইকারি, আপনার ধরেন ইসলামপুর, তারপর চাঁদনি চক, তারপর কুষ্টিয়া পোড়াদহ, চিটাগং টেরিবাজার, রাজশাহী, শাহাদাতপুর, তারপর আপনার গাজীপুর, এই এলাকার যে পাইকারি মোকামগুলো আছে তারা এসে আমাদের থেকে পাইকারি নিয়ে যায়।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে আপনার কাছ থেকে এটাই মূলত মাদার হোলসেলারের পয়েন্ট।
এটা এটা হলো আপনার এক একটা কোম্পানি এক একটা করে শোরুম আছে এই এইখানে এই প্রতিষ্ঠানে।
হুম, আচ্ছা,
এই শোরুমগুলো থেকে আপনার যারা পাইকারি নিয়ে যায় ওরা গিয়ে পাইকারি সেল করে, কারণ একটা কোম্পানি থেকে তো আপনার সরাসরি মাল কিনা হয় না, কোম্পানি শোরুম থেকে আপনার আউটলেট থেকে গিয়ে মাল কিনতে হয়।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মূলত আপনাদের এখান থেকে মূলত চৌষট্টি জেলায় মালগুলো যায়।
এটাই মূল বিষয়টা। জি জি, আমাদের এখান থেকে আপনার সারা বাংলাদেশে যায়।
যারা এখান এখান থেকে যারা থ্রি পিস ক্রয় করে ভাই, তাহলে পার পিসে কয় টাকা কম পাবে অন্য অন্য প্রতিষ্ঠানের তুলনায়?
ভাই আসলে আমরা সবাই চলে আসি প্রথমেই কমে, প্রথমেই কমে।
হুম,
আপনি কমে এখানে তো হান্ড্রেড পার্সেন্ট কম পাবেন, এখানে হান্ড্রেড পার্সেন্ট কম পাবেন, সব প্রতিষ্ঠানে কম পাবেন।
কম পাবেন। ইয়েস, শুধু আপনার সব প্রতিষ্ঠানে কম পাবেন, যেহেতু এটা হাট।
জি, এটা হলো হাট, এখান থেকে শুরু হয়, বিক্রি শুরু হয়।
আচ্ছা, হুম, আচ্ছা
একটা জিনিস যদি আপনার তিনবার বিক্রি হয়, তিনজন পঞ্চাশ টাকা করে লাভ করলেও দেড়শো টাকা লাভ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ইয়েস,
আর কাস্টমার আপনার নিচ্ছে কোথা থেকে? ওই তিন নাম্বার হাত থেকে।
তিন নম্বর হাত থেকে, ইয়েস, হুম
তারা দুই নাম্বার হাত থেকে কম পায়, যারা ছোট কাস্টমার তারা দুই নাম্বার হাত থেকে কম পায়।
হুম হুম হুম,
এক নাম্বার হাতে তো তাদের আসার প্রশ্নই ওঠে না। কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে চাই যে এক নাম্বার কাস্টমারের কাছেই চলে আসুক।
আচ্ছা আচ্ছা, ইয়েস,
কাস্টমার অল্প পুঁজি নিয়ে ব্যবসা করুক, বিশ তিরিশ হাজার টাকা নিয়ে ব্যবসা করুক, দশ হাজার টাকা নিয়ে ব্যবসা করুক, তারা একটা ব্যবসা যাতে গোছায় করতে পারে, এখান থেকে সেই অনুযায়ী আমরা তাদেরকে সার্ভিস প্রোভাইড করি।
ওকে। আপনারা কি বলছিলেন?
হ্যাঁ, সাদাবাহার।
সাদা ভার। জাস্ট কালেকশনটা দেখেন, যেহেতু এই কালেকশন গুলো দেখে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ওনাদের নাম্বারে ফোন করবেন।
দেখেন এটা বুটিক্সের।
বুটিক্সের ভিতরে না ভাই, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো দেখেন চমৎকার, এটাও পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
যে ওটার ওনাটা দেখেন,
জাস্ট আমি দেখে দিচ্ছি, যেহেতু ওনাদের প্রাইসটা হিডেন থাকে, যেহেতু ওরা নিজেরাই তৈরি করে, যার কারণে প্রাইসটা হিডেন থাকে। আপনারা প্রাইস জানতে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে ওনাদের স্ক্রিনশট পাঠায় বলবেন ভাই এটার প্রাইস কত। একটা ডিজাইন দেখাচ্ছে, কিন্তু একটা ডিজাইনের ভিতরে ছয়টা কালার থাকবে। দেখেন ওনার কিন্তু প্রত্যেকটা অনেক বড়। ওকে ভাই, তারপর সেটা দেখিয়ে দেন এটা কেমন ছিল।
এই যে এটা দেখেন,
আচ্ছা দেখেন, আমি দর্শকদের দেখিয়ে দেবো ওনারা কোম্পানি কিনা।
এটা সিকোয়েন্স করে গলাটা,
এই দেখেন এক্সটেক্স, এটা কিন্তু লোগো দেওয়া থাকে, এটা কিন্তু ওনাদের নিজস্ব কোম্পানি।
লোগো দেওয়া আছে, লোগো।
কোম্পানির কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ রয়েছে। ওকে ভাই, এই থ্রি পিস গুলো হোলসেল দামে পেয়ে যাবেন। তারপর সেটা ছিল উন্না না ভাই, পাঁচ হাত উন্না।
জি, এটা অন্য পাঁচ হাত না একদম।
ওকে, যারা ব্যবসা করতে চান ওনাদের নাম্বার ফোন করবেন, আর স্ক্রিনশট পাঠালে দামটা বলে দেওয়া হবে।
এই যে এটা দেখেন, এটা ইন্ডিয়ান কোয়ালিটি।
আচ্ছা, ইন্ডিয়ান কোয়ালিটি না ভাই, কি এটা বলা হয়, কি প্রোডাক্ট?
জি, এটা গঙ্গা সিরিজের মধ্যে,
গঙ্গা না? ওকে, দেখি তার পাশে দেখে দেন। আচ্ছা চমৎকার, এগুলো কিন্তু সব কিছু পেয়ে যাবেন।
যেটা ব্যাকপার্টটা,
দেখেন চমৎকার থ্রি ডি প্রিন্ট কিন্তু ফুটে উঠেছে। তার পাশে দেখিয়ে দেন, উনাটা তো অনেক বড় ভাই।
এই যে ওড়নাটা দেখেন। হ্যাঁ, অনেক পাঁচ হাত না একদম।
আচ্ছা তার পাশে তার পাশে ও আচ্ছা আচ্ছা, স্যালোয়ারটা কাজ করে না ভাই?
এই ওড়না, এই যে এটা স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা কিন্তু কাজ করা আছে। হুম
আচ্ছা দেখেন, মানে এটা কিন্তু থ্রি পিস ফোর পিস পেয়ে যাবেন, সালোয়ার পেয়ে যাবেন, সালোয়ারও সুন্দর করে কাজ করা। তার পাশে দেখিয়ে দেন, এগুলো এগুলো ক্যাটালগ পেয়ে যাবে ভাই?
জি জি, এটির সাথে একটা করে কাটার ছয়টা করে কালার হবে, ছয়টার মাঝে একটা করে বই পেয়ে যাবে তারা, সব ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই ইন্ডিয়ান, ইন্ডিয়ান থ্রি পিস, এগুলো ক্যাটালগ পেয়ে যাবে।
এগুলো কিন্তু বোরিং করা ভাই, দেখেন সামনে তো আসে দেখেন, এই যে ভিডিওতে দেখা যাচ্ছে না তো, সামনাসামনি দেখতে পারবেন আসলে।
আচ্ছা হুম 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 ও আচ্ছা, হুম ওকে ভাই ঠিক আছে। তার পাশে দেখিয়ে দেন, এটা ছিল back side.
এই যে ব্যাক পার্টটা দেখেন, digital print করা।
Okay,
এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ কাটওয়ার্ক ওড়না, এটা কিন্তু কাটওয়ার্ক।
এটা উন্না না ভাই? উন্না দেখেন, আমি দর্শক দেখি যে একটা উন্না কিন্তু এই একটা উন্না যদি কিনতে যান, আমি আসলে বলতে পারি পাঁচশোর উপরে বেশি লাগবে, আরো বেশি লাগবে। থ্রি পিস কিন্তু খুব কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস। তার পাশে দেখে দেন
এই যে এটা দেখেন জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে।
কি ওটা বলা হয় জর্জের ভিতরে দেখেন থ্রি পিস, এগুলো সবাই কিন্তু বই পেয়ে যাবেন। ওকে ভাই ঠিক আছে, জাস্ট আমরা কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট সহ আপনারা পাঠিয়ে দিবেন।
এই যে এটা ওড়নাটা দেখেন।
হাবিব ভাই আসলে কথা কম বলবে, গরম লেগে গিয়েছে সারাদিন যেহেতু কাজ করা হয়। আর ওনাদের প্রতিষ্ঠানে প্রতি সোমবার আর মঙ্গলবার হাট বসে না ভাই?
জি ভাই, সোমবার মঙ্গলবার সকাল ছটা থেকে শুরু।
সোমবার মঙ্গলবার হাট বসে, মানে থ্রি পিসের হাট, থ্রি পিসের হাট বসে মূলত।
জি জি,
এখান থেকে চৌষট্টি জেলায় থ্রি পিস গুলো যায়, থ্রি পিসের হাট এখানে বসে, এখানে পেয়ে যাবেন। দেখেন এটা অন্য হবে না ভাই?
এটা ওড়নাটা একদম পাঁচ হাত না এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা তার পাশে দেখিয়ে দেন, চমৎকার।
এই যে এটা দেখেন, এটা তাওয়াক্কালের মাল ইন্ডিয়ান।
এই প্রোডাক্টটা নিয়ে শুধু ব্যবসা করতে পারেন। দেখেন চমৎকার গর্জিয়াস। যে সকল আপুরা অনলাইনে ব্যবসা করেন, ও এটা হাতা না ভাই, তারা কিন্তু এই ধরনের থ্রি পিস গুলো নিয়ে গিয়ে অনেক ভালো দামে সেল করতে পারবেন।
এই যে এটা হাতাটা দেখেন, হাতার মাঝে কিন্তু কাজ করা। হ্যাঁ অবশ্যই।
এটা ছিল ওড়না।
এই যে ওড়নাটা,
আচ্ছা আচ্ছা দেখেন চমৎকার ভাই। এটা আপনার ক্যাটালগ গুলো দেখিয়ে দিই, ক্যাটালগ কই আছে? সো বন্ধুরা দেখেন, আপনারা যখন এটা বিপুলের না ভাই, বিপুলের ছায়না এরকম ক্যাটালগ পেয়ে যাবেন।
জি জি বিপুল,
যেমন এটা একটা ব্র্যান্ড, এটা ছিল একটা দুইটা তিনটা চারটা ছয়টা কালার হবে আর কি।
ছয়টা কালার হবে এটার মধ্যে।
এটা ছিল বিপুলের ভিতরে। তার পাশে এটা ছিল কি, এটা ছিল তামান্না না ভাই, ম্যাজেস্টি তামান্না ভলিউম ওয়ান।
হ্যাঁ
এখানে যেগুলো দেখতে পাচ্ছেন ক্যাটালগের উপকারিতা কিরকম, আপনি যখন ক্যাটালগটা নেবেন, কাস্টমারকে যখন সেল করবেন, সেক্ষেত্রে কাস্টমারকে এক পিস দেখায় পরবর্তীতে অন্যগুলো দেখাতে পারবেন। অর্থাৎ এটা সহজ হয়েছে, এটা তখন খুলে দেখাতে পারবেন। অনেক ক্যাটালগ রয়েছে, জাস্ট কয়েকটা দেখি। এটা গঙ্গা না ভাই?
জি গঙ্গা, এটা
গঙ্গা দেখেন ক্যাটালগ, মানে ক্যাটালগে হুবহু যেটা দেখতে পাচ্ছেন সেম পাবেন। এখানে যারা দেখতে পাচ্ছেন সেম পেয়ে যাবেন ক্যাটালগের থ্রি পিস। ওকে ভাই, এটা ছিল কি আলেহা ভলিউম জিরো ওয়ান।
এটা আলিহা।
এগুলো এখানে যা দেখতে পাচ্ছেন সবকিছু পেয়ে যাবেন। যারা নিতে চান ওনাদের যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে ফোন করলে আপনাদেরকে প্রত্যেকটা দাম মেনশন বলে দিবে। যারা ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন ওনাদের সাথে। ওকে ভাই, ধন্যবাদ হাবিব ভাই, ভালো থাকবেন। আর অনলাইনে যারা নেওয়ার ব্যবস্থা রয়েছে তাদেরকে ভিডিও কলে মাল দেখা দিতে পারবেন না ভাই?
জি জি ভাই, হোয়াটসঅ্যাপ আমাদের সাথে নক করলেই আমরা মাল দেখে দেবো।
ওকে।